হ্যালো গাইস, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি হাট গিয়েছিলাম পেঁয়াজ তলা কেনার জন্যে। এই যে পাঁচখুরির হাট দেখতেই পাচ্ছ, পাঁচখুরির হাট। তারা অনেকেই তোমরা জানো না এটা পাঁচখুরির হাট বলে। প্রচুর মানুষের ভিড় এখানে বন্ধুরা। রাস্তার দু সাইডে দেখো কত দোকান বসছে। এত ভেজালের জন্যে ভালো করে ক্যামেরাটা ধরা হচ্ছিল না। আমরা সবাই মিলেই গিয়েছিলাম পেঁয়াজ তলা কিনবো বলে। দেখুন এখানে একটু ভেজালটা কম ছিল, তাই ক্যামেরাটা ধরা হয়েছে। এখানে সব রকমেরই জিনিস পাওয়া যায়। এই পাশে সব সবজি ছিল, প্রচুর ভেজাল। এখানে অনেক কম দামে সবজি পাওয়া যায়। এই পাশে শুধু সবজি ছিল। আমরা রসুন, আদা আর পেঁয়াজ কেনার জন্য এই পাশকে এসেছিলাম। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক ব্যবসা করতে আসে। এই পাশটা পুরো একটা দু সাইডে চালা করা আছে। লোকজন এখানে হাট নিয়ে বসার জন্যে। এখানে একটা ছোট্ট খাবার দোকান আছে, যেখান থেকে আমরা নিয়েছিলাম রসুন লাগানোর জন্য। রসুনের প্রচুর দাম বন্ধুরা। এখান থেকে আমরা পেঁয়াজ আর রসুন নিয়ে গেছিলাম। রসুন নিয়েছিলাম লাগানোর জন্য, পেঁয়াজ নিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এই পাশে দেখার জন্য কত রকমের ছাগল, কত লোক দেখুন বন্ধুরা। এইটুকুটুকু ছাগলগুলো সবাই নিয়ে এসছে বেকার জন্যে। বিভিন্ন ধরনের ছাগল আছে এখানে, যার যেটা প্রয়োজন সে নিয়ে যাচ্ছে। দেখুন কত বড় বড় ছাগল। আমরা এই পাশটা দেখতে এসেছিলাম, প্রচুর ভেজাল। দেখুন এটা কি ছাগল বন্ধুরা, আমি জানি না, দেখছিলাম ছাগলটা কত বড়। দেখুন ছাগলগুলোর সাইজটা গুলো সব রকমেরই আছে, ছোট বড় মাঝারি সব ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর এখান থেকেও চলে এসেছিলাম অন্য জায়গায়। দেখুন পাশে আছে গরু, এখানেও গরু আছে, ছোট বড় কত রকমের গরু।
দেখুন বন্ধুরা, গরুগুলো অনেক বড় এলাকায় হাটটা বসে। এখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম ঘর যাওয়ার জন্য, আর আমরা যাইনি। চারদিকে অনেক বড় হাটটা বসে, এত চলা যায়নি আর প্রচুর মানুষের ভেজাল। আমার মেয়ে কাঁদতে লেগেছে, আর থাকবে না সে এত ভেজালে, তাই বাড়ি যাওয়ার জন্য আমরা রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। রাস্তার দু সাইডে দেখুন কত বাজার বসছে, খাবার দোকান, সবজি দোকান, প্রচুর ভেজাল। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কেনা বেচার জন্য। এখানে অনেকেই কম দাম বলে শোনা যায়। বিভিন্ন রকমের চারা বসছিল এখানে। আমরা শুধু পেঁয়াজ দলা আর রসুন নিয়ে এসেছিলাম লাগানোর জন্য, আর তো সব কিছু লাগানো ছিলই। আমরা বাড়ি আসার পথে এই রাস্তাটা দিয়েই বেরিয়ে চলে এসেছিলাম সোজা, আর অন্য কোথাও যাইনি কেউ। না হলে ওই হাটটা প্রচুর বড়, আপনাদেরকে দেখালে আরও দেখানো যেত। ঠিক আছে বন্ধুরা, আজকের মতোই আমরা এবারে বেরিয়ে চলে এসেছি, আর কিছুই নেই। এখানে খাবার দোকান থেকে আমরা কিছু খাবার নিয়েছিলাম, খাস্তা আমার মেয়ের জন্যে। এখানে জাল পাওয়া যাচ্ছিলো বিভিন্ন রকম।